দরিভাল জুনিয়রের কপালে চিন্তার ভাঁজ, নিষিদ্ধ হতে পারে ব্রাজিলের দশ ফুটবলার। আগামী একুশেই মার্চ বিশ্বকাপ বাছাই পর্বে মাঠে নামবে ব্রাজিল। এরপরে ছাব্বিশে মার্চ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনা ম্যাচের আগে নিষেধাজ্ঞার হুমকিতে আছেন দশ তারকা ফুটবলার। এই দশ জনের তালিকায় আছেন নেইমারও। চলেন দেখে আসি ব্রাজিলের দশ ফুটবলার কারা কারা। Number one Vinicius Junior, number two Neymar Junior, number three Rodrygo Goes, number four Raphinha, number five Bruno Guimaraes, number six Matheus Cunha, number seven Andre, number eight Danilo, number nine Ederson, number ten Gabriel Magalhaes. Argentina ম্যাচের আগে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এই ম্যাচে এই দশজন ফুটবলার যে কোনো একটি হলুদ কার্ড দেখলে সেই ফুটবলার ছাব্বিশে মার্চ আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ খেলতে পারবেন না। দুই হাজার চব্বিশ সালের ম্যাচে এই দশ ফুটবলার একটি করে হলুদ কার্ড খেয়েছে, এই কারণে আর একটি করে হলুদ কার্ড খেলেই একটি ম্যাচের নিষেধাজ্ঞায় পড়বেন তারা। এই কারণে খুব সাবধানে খেলতে হবে এই দুই ম্যাচ। অপরদিকে কোচ দরিভাল জুনিয়র দুশ্চিন্তায় আছেন, কলম্বিয়ার বিপক্ষে পূর্ণ শক্তি নিয়ে মাঠে নেমে তিন পয়েন্ট অর্জন করবেন নাকি প্লেয়ারদের নিরাপত্তায় রাখবেন কোচ দরিভাল। বিশেষ করে ভিনিসিয়াস জুনিয়র, নেইমার, রদ্রিগো, রাফিনহারা না থাকলে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের শক্তি অনেকটাই কমে যাবে। অপরদিকে কলম্বিয়ার বিপক্ষে পয়েন্ট হারাতেও চান না কোচ দরিভাল জুনিয়র। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে পাঁচ নম্বরে অবস্থান তাদের। কলম্বিয়ার বিপক্ষে হারলে পয়েন্ট হারাবে ব্রাজিল, আরও এক ধাপ পিছিয়ে যাবে ব্রাজিল দল। আপনাদের কি মনে হয় এই দশজন তারকা পারবে কি নিষেধাজ্ঞার হাত থেকে বাঁচাতে? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আয়ন ভাই প্রশ্ন করেছেন, এই স্কোয়াড নিয়ে কলম্বিয়া ও আর্জেন্টিনার মতো ফর্মে থাকা টিমকে হারানো সম্ভব না। ভাই আমার কাছে এই স্কোয়াডটি মোটামুটি ভালোই হয়েছে, দেখা যাক সামনের দিকে কি হয়। ইস্তিয়াক ভাই প্রশ্ন করেছেন, সামনের দুই ম্যাচ ব্রাজিল হারলে তাহলে কি বরখাস্ত হবেন কোচ দরিভাল? ভাই সম্ভাবনা রয়েছে অনেকটাই। জুয়েল রানা ভাই কমেন্ট করেছেন, দুই ম্যাচের জন্য কবে জার্সি নম্বর প্রকাশ করা হবে? ভাই টিম হোটেলে আসলেই। আরেক ভাই প্রশ্ন করেছে, অস্কার কি জাতীয় দলে ফিরবে? না ভাই, বর্তমানে এখন ফেরার সম্ভাবনা নেই, কারণ সে স্কোয়াডে নেই। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।